আমরা এটা এই বিক্ষোভ মিছিল করছি। আপনারা জানেন যে ভারত এক ধরনের সরাসরি আক্রমণ, সরাসরি আগ্রাসন চালাচ্ছে এবং দিল্লি সাউথ ব্লকের উস্কানিতে ভারতের অত্যন্ত ক্ষুদ্র কিছু উগ্র হিন্দুবাদী কিছু গোষ্ঠী তারা আমাদের সীমান্ত অতিক্রম করতে চাচ্ছে এবং ভারতের মধ্যে আমাদের যত ডেপুটি হাই কমিশন, আমাদের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন, এইসব হাই কমিশনে তারা আক্রমণ করছে। গতকাল আগরতলায়, এর আগে কলকাতা ডেপুটি হাই কমিশনে, বোম্বে ডেপুটি হাই কমিশনে এই উগ্রবাদী হিন্দুরা আমাদের পতাকার যে স্ট্যান্ড খুঁটি সেটাকে ভেঙে দিয়েছে, পতাকাকে তারা পদদলিত করেছে। আমাদের সম্মান, আমাদের মর্যাদার প্রতীক সেই পতাকাকে যারা মাটির সাথে মিশিয়ে পা দিয়ে খুঁচিয়েছে, আমরা তারা মনে করি তারা বাংলাদেশের বন্ধু হতে পারে না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। তারা এম্বাসির প্রাঙ্গণে জোর করে ঢুকে গিয়ে আমাদের সেখানকার বাংলাদেশের যারা সেখানকার স্টাফ, বাংলাদেশের যারা এখানে কর্মচারী, তাদের গায়ে হাত দিয়েছে। ওরা কাপুরুষ না হলে নিজের দেশে অন্য দেশের এম্বাসির মধ্যে ঢুকে তারা বীরত্ব দেখাচ্ছে। এরা কাপুরুষ ছাড়া আর হতে পারে না। বন্ধুরা আমার, এরা আন্তর্জাতিক কনভেনশন, এরা জেনেভা কনভেনশন ভঙ্গ করে তাদের নিজ দেশে অন্য দেশের এম্বাসির নিরাপত্তা তারা দেয়নি, তারা নিরাপত্তা দিচ্ছে না, বরং সাউথ ব্লকের উস্কানিতে তাদের কারসাজিতে ভারতের মধ্যে বাংলাদেশের মিশনগুলোতে তারা আক্রমণ করছে। এটা আমরা মনে করি সরাসরি এক ধরনের আগ্রাসন, সরাসরি বাংলাদেশ বিরোধী একটি সাম্প্রদায়িক শক্তি, দিল্লির সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী এই ডাইরেক্ট, এই ভার্টিক্যাল, এই ডাইরেক্ট আগ্রাসন তারা চালাচ্ছে। আমরা এর প্রতিবাদের জন্য আজকের এই বিক্ষোভ মিছিল, এটার আমরা তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানাই যে একটি স্বাধীন সার্বভৌম দেশের মর্যাদাকে ক্ষুণ্ণ করার জন্য তারা চক্রান্ত জাল যেভাবে বিস্তার করছে, আমরা সেই চক্রান্ত জাল আমরা ছিন্ন করে আমরা আমাদের পতাকাকে আমাদের মাটির গভীরে পতিত করে এটা বাংলার আকাশে এবং বাতাসে পথ পথ করে উড়বে, সেই অঙ্গীকার এখানে জাতীয়তাবাদী শক্তি এখানে করছে।
মিশনে পাঠানো
না, সেটা ক্লিয়ার করবো, কারণ তাদের নিজের দেশেই ভয়ঙ্কর রকম সংখ্যালঘুরা নির্যাতিত হয়। কাশ্মীরে আগুন জ্বলছে, আসামে আগুন জ্বলছে, সেখানে খ্রিস্টানরা নিরাপদ নয়, কাশ্মীরে মুসলমানরা নিরাপদ নয়, আপনার পাঞ্জাবে শিখরা নিরাপদ নয়। চারিদিকে এই বর্ণবাদী, হিন্দু বর্ণবাদী এই শাসক গোষ্ঠী বিজেপি, তারা এক ঘৃণা ছড়িয়েছে। এই ঘৃণা ছড়ানোর কারণে ভারতের মতো একটি মহান দেশে তারা যে ঘৃণা এবং বিদ্বেষ তৈরি করে যে সিচুয়েশন তৈরি করেছে, সেইখানে আমরা মনে করি জাতিসংঘের মিশন এবং জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ভারতে পাঠানো উচিত, কারণ সেখানে প্রতিদিনই রক্ত ঝরছে, প্রতিদিনই ভারত বাংলাদেশ সীমান্ত, অন্য দেশের সীমান্ত রক্তাক্ত হচ্ছে। তাই ভারতেই শান্তি মিশন পাঠানো অত্যন্ত জরুরি।
সেটা সেই সিদ্ধান্ত হয়তো পরে জানানো হবে। আমাদের কর্মসূচি এখন এটা চলছে না। যদি যদি ভারত সরকার বা ভারতের দিক থেকে এই ধরনের উস্কানিমূলক অবস্থা চলে, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই বিএনপির এবং এদেশের জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তির কর্মসূচি এটা থাকতেই পারে। আর যদি না হয়, তারা যদি সেটি না করে, তাহলে আগের মতোই যে শান্তিপূর্ণ সহাবস্থান, ভারত একটি পার্শ্ববর্তী দেশ, সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক, সেটা বজায় থাকবে নিঃসন্দেহে।
আন্তর্জাতিক মহলের কি দৃষ্টি আকর্ষণ করছেন কিনা এই ঘটনা?
তার
আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করবেন কিনা?
অবশ্যই আন্তর্জাতিক মহলের ইতিমধ্যে দৃষ্টি আগে থেকেই নিবদ্ধ ছিল। তারা ভারতের মানবাধিকার লঙ্ঘনের উপর তাদের রিপোর্ট আছে এবং গত আজকে যেটা বলেছি, গত নির্বাচনে নরেন্দ্র মোদী সাহেব যত ঘৃণা ছড়িয়েছে, যত মুসলিম বিদ্বেষ বক্তব্য রেখেছেন, এগুলো তো আন্তর্জাতিক বিশ্ব, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন সবাই জানে। তো সুতরাং আন্তর্জাতিক যে দৃষ্টি তাদের প্রতি আছে, এটা আমাদের বিশ্বাস এবং আমরা আমাদের স্বাধীনতা রক্ষার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ।